গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এইভাবে দিনটা স্টার্ট করি। তো এইখানে দেখো বাইরেরটা খুব খোলামেলা, যেমন আমি ফ্ল্যাটে থাকি অতটাও খোলামেলা নেই, তো আমার শ্বশুরবাড়ি খুবই খোলামেলা। তো এইখানে বাইরে ধর সবজি কেটেছি, এইখানে বাইরে ধোবো।
শুভ সকাল শুভ।
এটা ধুয়ে নিয়েছি, আলু, সজনা ডাঁটা, মাছের ঝোল হবে। বাবু এটা রান্নাঘরে একটু রেখে দিয়েছে না, যাও না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বদমাস আছে। চলো একটু শাক ধোবো, মাছ ধোবো। কে? ও লাল শাক ভাজা হবে। চলো চলো, আর মাছটা ধুয়ে নেবো।
আমি লেজা খাবো।
চলো তো রান্না করতে করতে টিফিন করতে চলে আসলাম। টিফিনে মুড়ি, আলুর চপ, তার সাথে পেঁয়াজ, রসগোল্লা, এটা কি মাখা সন্দেশ না? মাখা সন্দেশ আর প্যাটিস, ভেতরে ল্যাংচা আছে, এই যে টিফিন বক্সের ল্যাংচা।
প্যাটিস।
তো আমরা সবাই খেতে বসেছি দেখো। চলো টিফিনটা করেই নি, খুব খিদে পেয়েছে।
তোমার চপের লেজ বেঁচেছে, বড় হয়ে চলে গেছে।
আমরা স্নান টান করে সোজা মার্কেটে চলে এসেছি।
চলে এসেছি।
তো আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো তার জন্য তো গিফট কিনতে হবে, তো আমরা চলে এসেছি। তো দেখি এখন কোনটা কি নেওয়া যায়, পছন্দ করা হচ্ছে, এখানে অনেক কিছু বার করা হয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো এখানে অনেক কিছু উনি বার করেছেন, তো এখানে কোনটা নেবো ডিসাইড করতে পারছি না, তো আপাতত দেখে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ফাইনালি আমরা কোনটা নিচ্ছি।
ঠিক আছে, তো
তো আমরা অনেক কিছু তো দেখলাম, তো আমার সবারই পছন্দ।
ফাইনাল, ফাইনাল।
ফাইনালি আমরা এটাই ঠিক করলাম, দুটো বোল সেট, দুটো বড় বোল সেট আর দুটো ছোট, আর দুটো প্লেট। তো এটাই নিলাম।
বড় বলছে
তো চলো এটা প্যাক করতে দিয়ে দিই। তো আমরা বিয়ে বাড়ির জন্য রেডি। দেখো আমার মিষ্টি মাকে তোমরা দেখো তো কত মিষ্টি লাগছে, দেখো তো। আচ্ছা আচ্ছা, এই যে আমরা সবাই রেডি।
মিষ্টি ফুচকা খাবো এখন।
আচ্ছা ঠিক আছে, চলো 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 বাইরে গিয়ে আবার কথা হবে। বিয়ে বাড়িতে চলে এসেছি। তো বিয়ে বাড়িতে বিভিন্ন ধরনের স্টল ছিল, বিভিন্ন ধরনের পকোড়া, ফুচকা, কফি। তো আমার বাচ্চাটা দেখতেই পাচ্ছ তোমরা, এসেই ফুচকা খেতে শুরু করে দিয়েছে। তো তারপরে এখানে ডিস্কোর ব্যবস্থা ছিল। তারপরে চলে আসলাম নতুন বউয়ের কাছে। সবাই গিফট দিচ্ছে নতুন বউকে, তো আমরাও গিফট দিয়েছিলাম, তো কিন্তু তোলাও হয়নি, ভুলে গেছিলাম। তো যাই হোক, এখানে বউকে দেখো কত সুন্দর দেখতে। তো এটা হচ্ছে আমার যা। আর এখানে সবাই এক এক করে চলে আসছে গিফট দিতে। তো এখানে কিছু ফটো তুলে নিলাম আমরা, স্টিল ফটো। তো এটা আমার দেওর আর যা, এটা আমার ননদ, এটা ননদের মেয়ে। তো সবাই মিলে একসাথেই বিভিন্ন ধরনের পোজের ফটো তুললাম, একটু ন্যাকামি করলাম এই আর কি। তো গিফটটা দেখো, গিফটের ফটো তুলেছি, কিন্তু যখন দিচ্ছিলাম তখন দেখানো হয়নি। তো আমার মিষ্টি মাকে দেখো কত মিষ্টি লাগছে, কত সুন্দর সেজেছে। তো ড্রেসটা, মাথার হেয়ার গার্ডটা কত সুন্দর দেখতে লাগছে ওকে, দেখো মিষ্টি মা। তো এখানে পরে আমার বাচ্চার সাথে একটু সুন্দর করে ফটো তুললাম, মানে ভিডিও করলাম আর কি। তো তারপরে চলে গেলাম খাবার জায়গায়। তো মেনু দেখতে পাচ্ছ, আর বর বউয়ের নাম লেখা আছে এখানে। আর এখানে আমরা সবাই চারজনে একসাথেই খেতে বসেছি। চিকেন কাটলেট ফার্স্টে দিয়ে গেল, তো তারপরে চানা মশলা, নান, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, তারপরে আসলো পটল চিংড়ি, সাদা ভাত, আর তারপরে এলো যেটা অপেক্ষা করে করে নরম তুলতুলে মটন। মটন খেলাম। আর একটা নরম তুলতুলে মটনটা গালের মধ্যে দিলাম, কিন্তু দেখো এটা আমার মা খাচ্ছে। আর লাস্ট পাতে চাটনি আর পাঁপড় আর রসগোল্লা, একটা সন্দেশ, আর লাস্টে এটা হচ্ছে ফায়ার পান। দেখতেই পাচ্ছ, মানে প্রচণ্ড সাহস নিয়ে দাঁড়িয়ে আছি, আগুনটা আমার মুখের মধ্যে যাবে, কিন্তু বুঝতেই পারছি না যে এই প্রথমবার তো ভয়ও লাগছে, কি করব বুঝতে পারছি না। তো দেখাই যাক। এমন মানে মুখটা হাঁ করতে বলেছে, আমি তো চোখটা বন্ধ করে হাঁ করেই আছি। তো দেখো দুলিয়ে দুলিয়ে আমার মুখের মধ্যে ঢোকাচ্ছে, ওরে বাপরে! ব্যাস, তো এই পর্যন্তই।